তো 31 দিন বয়সে আমরা একটু ওজন দিয়ে দেখি ওজনটা কেমন আসলো। 23টা খাবার 1200 বাচ্চা, 1200 বাচ্চা 23টা খাবার খাইয়ে যে ওজন দিই এবং মেডিসিন কি কি দিলাম দেখাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে এই আমার কালার বার্ডের বয়স হলো 31 দিন। তো 31 দিন বয়সে কিরকম ওজন হয়েছে সেই ওজনটা আজকে দেখাবো। আর কি কি মেডিসিন আজকে দিলাম, আজকে অনেক ভ্যারাইটিস মেডিসিন দিব, আজকে ভ্যারাইটিস মেডিসিন দিব, এটা আপনারা দেখবেন কি কি মেডিসিন দিলাম। মানে এত মেডিসিন মনে হয় একসাথে কেউ ব্যবহার করেন না, কিন্তু আমি লাস্ট সময় একটু ব্যবহার করে দিতেছি যাতে মুরগিগুলি তাড়াতাড়ি ওজন এসে যায় আর মুরগিগুলি যাতে সুস্থ থাকে। যাই হোক, আমার ভিডিওটা আজকে দেখেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আর একটা জিনিস আপনাদের সবসময় এখন বলছি, আমি যখন বাচ্চা উঠাবো তখন 1 ডে থেকে শুরু করে 40 ডে মানে 40 দিন পর্যন্ত ভিডিও পাবেন একটানা। এবং পরবর্তীতে সময় পেলে আমি বাইরে যাব, বাইরে যে ভিডিওগুলি বিভিন্ন ফার্ম করে যারা, তাদের ফার্মের প্রতিবেদন আমি আপনাদের দেখাবো। তো আমার ভিডিওর সাথেই থাকবেন, সাথে থাকলে আল্লাহর রহমতে নিয়মিত ভিডিও কিন্তু এখন থেকে দেখতে পাবেন। আমরা সবকিছু ওজন দিই এবং মেডিসিন কি কি দিলাম দেখাই। তো আজকে 31 দিন বয়স, 31 দিন বয়সে আমরা যে মেডিসিনগুলি দিব সেটা হচ্ছে মেডিসিন আসলে কেউ যদি একটাও ব্যবহার করে তাও হয়, আবার যদি না ব্যবহার করে তাও হয়। আপনার অবস্থা বুঝে ব্যবস্থা, অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে। আবার যদি মনে করেন ভালো আছে, না ব্যবহার করলে হয়। কিন্তু আমি এখন একটু দিতেছি এই জন্য, যেহেতু শেষ সময়ে একটু দিয়ে রাখলে ওজনটা হয়তো ভালো আসবে, এটা আমার যার কারণে একটু একটু আমি সবকিছু দিয়ে দেবো। আজকে দেবো, দেখেন কত কিছু দেবো। জিঙ্ক দিব আজকে, হ্যাঁ, 70 লিটার পানিতে জিঙ্ক দিব। জিঙ্ক মোটামুটি আমি মোটামুটি কম দিব আজকে, বেশি না, যেহেতু এটা আমি কোর্স করতেছি না। এখানে 100 ml এর মতো দিয়ে দিব 70 লিটারে। একটু জিঙ্ক দিয়ে দিলাম। হেপাটোভিট লাস্ট বয়সে, মানে লাস্ট সময়ে একটু হেপাটোভিট দিলে কিন্তু কাজ একটু ভালো করে এবং ওর গ্রোথটা ভালো হয়। আর ভিতরে কোনো সমস্যা থাকলেও, লিভার জনিত কোনো সমস্যা থাকলেও ঠিক হয়ে যায়। বেশি না, হালকা একটু দিয়ে দিলাম।
এটা কোর্স না ঠিক, কোর্স যেভাবে করে সেভাবে না। এটা একটু ভিটামিন, ভিটালামিনো, ভিটালামিন অনেক পাওয়ারফুল ওষুধ, এটাও একটু দিয়ে দিলাম। অনেক সময় আপনারা মনে হয় এতগুলি একসাথে ব্যবহার করেন না, তো আমি আজকে করলাম আর কি। তো অনেকগুলি একসাথে ব্যবহার করলে কিন্তু কোনো সমস্যা নাই। একটু ক্যালসিয়ামও দিয়ে দিলাম, যেহেতু আছে একটু ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা এটা নর্মাল ক্যালসিয়াম, সিপিবেট, একটু সিপিবেট দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম হলো এই যে ভিনেগার। ভিনেগার আপনারা কোন সময় ব্যবহার করেন? অনেক সময় তো ভিনেগার ব্যবহার করেন। গতকাল প্রচুর গরম গেছে, আমি কেন জানি ফ্যান একটু পরে মানে রোদ উঠছে, আবার দেখা যায় রোদ থেমে গেছে, এই জন্য আমি ফ্যান দিছিলাম না। কিন্তু ফ্যান না দেওয়ার কারণে যেটা হয়েছিল, আমি সকালে যে দেখলাম পায়খানাগুলি কড়ি কড়ি হয়ে গেছে, একটু ইয়ের মতো হয়েছে, সুতার মতো হয়েছে, যার কারণে আমার মনে হলো একটু গরম গরম লাগছে এমন। আমি এই জন্য একটু ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দিয়ে দিলে ওই গরমটা কিন্তু কেটে যাবে। একটু ভিনেগার দিয়ে দিলাম, এই ভিনেগারটায় ওর যদি কোনো গরম লেগে থাকে, এই গরম লাগাটা কিন্তু কেটে যাবে। তাহলে অনেকগুলি ঔষধের মিশ্রণে কিন্তু আজকে পানিটা দিলাম। আসলে মুরগির যে কোনো প্রবলেম হয়েছে বা এমন কিন্তু না, কিছুই হয় না, এটা খুব সুন্দর মুরগি। তারপরে দিয়ে দিলাম। মুরগির কোনো এমনি প্রবলেম হয় নাই। তো 31 দিন বয়সে আমরা একটু ওজন দিয়ে দেখি ওজনটা কেমন আসলো। মোটামুটি I I I I থাক, দেখি 5টা দিব, সামনে যেটাই আসে, সামনে যেটা আসে 5টা দিব, ঠিক আছে। ওরে বাবা রে বাবা, চলে যাবে। আয় আরেকটা আয়, আরেকটা আয়, 5টা। 31 দিন বয়সে দেখি 5টা কি ওজন। এই কত রে? 35? হ্যাঁ, পাঁচ সাতটা পাঁচ কি 700 গ্রাম করে হইলো। তাহলে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। উফ, তাহলে পাঁচ সাতটা, পাঁচ সাতটা 35, তাহলে 700 গ্রাম। তো 31 দিন বয়সে যদি 700 গ্রাম হয়, তো আমার মনে হয় আর বড় তো আছে, আরো বড় আছে, আর একটু ছোট আছে, ছোট যে নাই তাও না। তা আমি কিন্তু খুব একটা দাবড়ায় বাইসে ধরি নেই, কাছে যেভাবে পাইলাম, কিন্তু আর একটু ছোট আছে আর একটু বড় আছে। তাহলে 700 গ্রাম যদি হয়ে থাকে, খাবার খাইছে হয়েছে 27টা থেকে আমাদের আছে কয়টা, 4টা আছে না করে? কালকে বলছিলাম হলো খাবার খাইছে 21টা, তাহলে 21, 27টা থেকে 4টে গেলে 23, 23 খাবার কিন্তু এখনো ওখানে কি কিছু আছে? বস্তায় অল্প আছে না? তাহলে কি 23টা? 23টাই গেছে। 23টা খাবার 1200 বাচ্চা, 1200 বাচ্চা 23টা খাবার খাইয়া যদি 700 গ্রাম গড়ে হয়, আমার তো মনে হয় 700 গ্রাম গড়ে হইব, কারণ হলো বড় মুরগিও আছে আর ছোট হালকা আছে। তাহলে 23টা খাইয়া যদি 700 গ্রাম গড়ে হয়, তাহলে মাশাল্লাহ ভালো ওজন আছে নাকি? আচ্ছা, যাই হোক, আপনারা যারা পালেন এই 31 দিন বয়সে কয়টা খাবার খেয়ে এই 700 গ্রাম হয় আমাকে একটু জানাতে পারেন, বা 31 দিন বয়সে আপনাদের কীরকম ওজন হয়, বা 31 দিন বয়সে কীরকম খাবার খায়, এটা কিন্তু যারা আপনাদের এই কালার বার্ড পালতেছেন তারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কারণ আমি জানি সারা বাংলাদেশে এখন অনেকেই কালার বার্ড উঠাইছেন, কালার বার্ড ফার্মে আছে। আপনারা যারা ভিডিওগুলি দেখবেন, দেখে কিন্তু একটু কমেন্টস করে জানাতে পারেন যে ভাই আমার ফার্মে এত বাচ্চা, এতগুলি বাচ্চা, এতগুলি 31 দিন বয়সে এতগুলি খাবার খাইছে, এই ওজন হয়েছে। ঠিক আছে, ওকে।